আসসালামু আলাইকুম, Sakib's MathZone থেকে আমি সাকিব হাসান, শিক্ষার্থী, ইসলামী বিশ্ববিদ্যালয়। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচ্য বিষয় নবম দশম শ্রেণীর বীজগণিত রাশি রাশির একটি অঙ্ক, যেটা প্রশ্নটা এরকম যে এ প্লাস বি সমান রুট ফাইভ এবং এ মাইনাস বি সমান এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে A eight A B into A square plus B square সমান চব্বিশ। তো চলুন আমরা অঙ্কটাকে সমাধান করি। তো আমাদের প্রমাণ করতে বলেছে, এই অংশটা প্রমাণ করতে বলেছে সমান হচ্ছে চব্বিশ। তাহলে আমরা তো আমরা এটাকে four A B into two into A square plus B square, তো আমরা উপরে এটাকে এই ফর্মেটে নিতে পারি। তার কারণ আমরা যদি দেখি দুই যদি এটার সাথে গুণ করা হয় তাহলে আমরা এইট এ বি পাবো, আর এটা তো যা ছিল সেটা বসিয়ে দিয়েছি। তো এখান থেকে আমরা লক্ষ্য করতে পার দেখছি যে four A B into two into A square plus B square, এটা আমাদের বীজগণিত রাশিতে এটা সূত্রের ভিতরে পড়ে, যেটা সূত্র এরকম ফোর এ বি সমান এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এবং two into A square plus B স্কোয়ারের সূত্র এরকম যে A plus B whole square plus A minus B whole square. তো আমরা দেখতে পাচ্ছি যে এই মানগুলো অলরেডি আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো A plus B, A plus বির মান কত? রুট সেভেন, তার square minus A minus B মান রুট ফাইভ স্কোয়ার গুণ এ প্লাস বির মান root seven square plus A minus B এর মান রুট ফাইভ স্কোয়ার। তো আমরা জানি যে স্কোয়ার এবং রুটে কেটে যায়, তাহলে এখানে থাকলো সেভেন মাইনাস ফাইভ, তো এটা আমরা ব্র্যাকেট দিতে পারি, আর এখান থেকে থাকলো সেভেন প্লাস ফাইভ। তো এখানে কি দাঁড়ায়, সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে দাঁড়ায় দুই গুণ সাতের সাথে সাতের সঙ্গে পাঁচ যোগ করলে দাঁড়ায় বারো, তাহলে বারোর সাথে দুই গুণ করলে দাঁড়ায় চব্বিশ, যেটা আমাদের ডান পক্ষে চেয়েছে। তাহলে আমরা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে।